এখন প্রশ্ন তোমাকে করব।
হ্যাঁ করো।
তুমি তো আমার বুড়ো ছাত্র।
হুম, বুড়ো।
হ্যাঁ, আমার এত ছাত্র আছে, তুমি সবথেকে বুড়ো।
হুম,
আমি তোমাকে এই কারণে প্রশ্ন করব যে আমার পরে আমার গ্রুপটা তুমি টিকিয়ে রাখতে পারবে কিনা, তোমার কত ক্ষমতা হয়েছে দেখো, পারবে?
হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ।
আর যদি না পারো, আমার সভাপতি ভাইকে বলবো এইখানে কোথায় পুকুর আছে, একে ফেলে দেবে।
পারবো না কেন?
ঠিক পাশে আছে তো?
এই ঠান্ডার সময়,
বাহ মাশাআল্লাহ, একদম ফেলে দেবে তো।
এই ঠান্ডার সময়,
হ্যাঁ, ঠান্ডার সময় পুকুরে। আচ্ছা, আমি রাজি হচ্ছি, যদি আমি সভাপতিকে আমি এগ্রি করে বলছি, রাজি করে আমি ওনাকে পারমিশন দিচ্ছি, যদি আমি হেরে যাই উনি কমিটির ছেলেদের বলবে হুজাইফাকে চ্যাং তোলা করে পুকুরে ফেলে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি
কথা দিচ্ছি।
থাক বাদ দাও।
চলো আমি তোমাকে প্রশ্ন করব।
হ্যাঁ করো
শাকির ভাই কি করবো, উত্তর না দিতে পারলি শুধু হাসতে বলে হাসতে। ফাইন করব?
করো।
আচ্ছা ঠিক আছে, হালকা করে ফাইন করি। শোনো, বেশি কথা বলে লাভ নেই, গজলের শুরু।
আচ্ছা,
প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার।
অল্প টাকা ফাইন করো।
আমার উপরে ভরসা আছে তো? ভরসা আছে আমি জিতবো? একবার মাঝে মধ্যে তকবীর দেওয়া যাবে যেন একটু ভয় করে, তকবীর দাও, নারী তকবীর। এনাদের বলছি, এনারা দিচ্ছে, ওনারা হাসছে, মানে হুজাইফা হেরে যাবে। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার। প্রশ্ন করব?
করো, কিন্তু একটু অল্প করে ফাইন করো। তোমার কাছে অনেক টাকা, আমার কাছে নেই।
তুমি নামাজ তুমি নামাজ পড়ো তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন করে
নামাজ পড়তে হবে? প্রথমে নিয়াত করতে হবে, তারপরে সানা পড়ার পরে সূরা কেরাত পড়ার পরে রুকু সিজদা বৈঠক, তারপর সালাম হ্যাঁ হ্যাঁ।
রুকু সিজদা করো তো? তাহলে প্রশ্নটা ভালো করে মন দিয়ে শোনো। নামাজ পড়ো কি করে? রুকু সিজদা করো।
হ্যাঁ বলো।
তাহলে মন দিয়ে প্রশ্ন শোনো। লিখছে দেখো, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজা পড়ো তো কেমন করে?
হুম, জানাজা যেরকম পড়তে হয়।
আল্লাহু আকবার বলে দোয়া দরুদ পড়ে সালাম।
হ্যাঁ হ্যাঁ, সালাম।
তাহলে যদি ইমাম সাহেব জানাজার সময়টাকে জানাজার নামাজ শুরু হবে চলে আসো, ওই নামাজ পড়লে যদি রুকু সিজদা করো, তাহলে জানাজার নামাজ পড়ার সময় কেন রুকু সিজদা করো কেন? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। না যদি দাও জবাব, করব ফাইন তোমার।
ঠিক আছে, তুমি প্রশ্ন করলে জানা যায় রুকু সিজদা নাই কেন, ঠিক আছে? আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। একবার তাকবীর দেওয়া যাবে? হ্যাঁ।
আর যারা আমার উপরে ভরসা আছে, আমার লোক, ওর বেলায় দিলে হবে, হয় আমার দাও নালে ওর দাও। না না, ও বললে হবে, হয় আমার নাই, দুদিকে দু নৌকায় পা দিলে হবে, আমার দিকে থাকো নাই ওর দিকে থাকো।
জোর করে তুমি দর্শক নিয়ে নেবে। শোনো, একবার তাকবীর দাও, নারাই তাকবীর। দেখো, শোনো উত্তরটা শোনো। তুমি বললে জানা যায় রুকু সিজদা নাই কেন, সুরে সুরে বলবো না এমনি বলে দেবো?
বলো। কেন, আমি কি কথা বলে বলি?
আচ্ছা ঠিক আছে, শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়,
তাই
হ্যাঁ,
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
বুঝতে পারছো?
বলো না আরো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার,
দাও ফাইনি আজ আমার। তাকবীর দাও তো, নারাই তাকবীর। দেখো,
ও দিলাম জবাব তোমায়, আর টাকার দিকে এরকম করে চেয়ে আছে।
হ্যাঁ ফাইন তো আমি
টাকার দিকে চেয়ে থাকার কি দরকার? কি জ্বালায় পড়েছি বলো দেখি। আচ্ছা ঠিক আছে, খেলা তো শেষ হয়নি।
আচ্ছা,
তুমি বললে রুকু সিজদার হক শুধু আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না। তাই মাইয়াতের জানাজার নামাজে মাইয়াতকে সামনে রাখা হয়, রুকু সিজদা করলে মাইয়াতকে সিজদা করা হবে, তাই শিরিক হয়ে যাবে।
একদম
ভালো উত্তর দিয়েছো। আর একটা প্রশ্ন করি, তুমি গরু ছাগল দুম্বা উট খাও তো?
একদম ভীষণ খাই।
গোশত খাও তো?
হ্যাঁ, খেয়ে মোটা।
এই গোশত খুব সুন্দর, এর দুটো চারটে পা আছে, দুটো চোখ কান আছে, আছে, এর গোশত খুব সুন্দর, খাও তো?
সব আছে, হ্যাঁ।
শুকর?
না না না,
শুকর বলছি বলে। চলো, ওর গোশত যদি ভালো হয়, আর শুকরের চর্বি দেখবে যে গোশত দোকানে বিক্রি হয়, এরম দেড় ইঞ্চি মোটা চর্বি শুয়োরের।
হ্যাঁ, আচ্ছা,
শুয়োরের চর্বি দেড় ইঞ্চি মোটা। আবার অনেক মা বোনেরা আছে মুফতি সাহেব বলে শুয়োরের নাম নিলে নাকি একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে। তবে একচল্লিশ দিন নাপাক কে বলেছে গো? কোরআন শরীফে শুয়োরের নাম আছে আরবি ভাষায়। তাহলে ওই জায়গাটা তোমরা যদি বুঝতে পারো, খিনজির এই শুয়োরের নাম যদি বাবা গো শুয়োরের নাম নেই, তাহলে ওই জায়গাটায় গিয়ে পুকুরের ধারে কোরআন শরীফ নিয়ে চলে যেতে হবে। যে ওই নামটা বললো তাক করে পুকুরে লাফ মেরে আবার গোসল গোসল করে এবারে পড়তে শুরু, এরকম করতে হবে তো। তাহলে এরকম ভাববেন না। তো শুয়োর হারাম, কিন্তু কেন হারাম? শোনো, তোমাকে প্রশ্ন করি, লিখছে দেখো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
যাই হোক, একটু হার্ড প্রশ্ন হয়ে গেল না?
হাট না কাট, তুমি বলো।
তুমি প্রশ্ন করলে দুম্বা ছাগল উট গরু জায়েজ, কিন্তু শুকর হারাম কেন? একবার চেষ্টা করি নাকি? হ্যাঁ করবো চেষ্টা।
চেষ্টা আজকের হার জিতের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। ঠিক আছে, উত্তরটা তাহলে শোনো।
তার মানে এনাদের ভরসা যে হয়ে যাবে।
হ্যাঁ দেখেছো, শোনো।
শুকর হলো
আমার এই যে কটা ইউটিউবার আছে এরা আমাদের আমার সাগরেদ এনারা এই গরুওয়ালা ভাই ইট ইট মারবো, এইদিকে দেখো আমি হেরে যাচ্ছি আর এদিকে তোমরা গল্প করছো।
সাগরে।
আমার সাগরেদ এইগুলো যে কটা ইউটিউবার আছে আমাদের এইখানে, তো এই দু তিনজনকে চিনিনি, যেন মদিনার পানি আছে, আছে গরুওয়ালা ভাই আছে, আমাদের গিরিল ভাই ঘুমোচ্ছে, হ্যাঁ গাইন টিভি গাইন টিভি, ওই আমি ভালোবেসে গরুওয়ালা ভাই বলি। তো এই যে এরা যদি তকবীর দেয় তোমার এই সব চাপা পড়ে যাবে, দেবে তো? আমার বেলায় একবার জোরে তকবীর দাও, নারী তাকবীর।
একবার মানবজাতির ব্যাপার বলো।
গাইন ভাই বলে আল্লাহু আকবার, খিদে লেগেছে নাকি তোমার? ওই রোলের আওয়াজ হচ্ছে, বুঝতে পারি যে ওনার বড্ড খিদে লাগে। আর যদি কোনো জায়গায় রোলের টিন টিন করে আওয়াজ হয়, কোন তিন আওয়াজ হয়, তাহলে ও আর থাকতে পারে না।
তাহলে উত্তরটা শোনো। তুমি বললে দুম্বা উট ছাগল ইসলামে জায়েজ, শুকর হারাম কেন? তাহলে শোনো মন দিয়ে।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
শুনছো তো?
বলো না।
হ্যাঁ।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উম্মতে মুহাম্মাদির জন্য যেটা খেলে ক্ষতি হবে সেটা হারাম। শোনো তাহলে।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার,
দাও ফাইন আজ আমার। একবার তাকবীর দাও, নারাই তাকবীর। দেখো আওয়াজ দেখো।
তাকবীর দেওয়ার আগে আল্লাহু আকবার বলছে, মানে হোজাইফা হেরে যাক, একদম কনফিডেন্ট। তোমরা কি মনে করো হেরে যাব? চেষ্টা করবে একটু। আমার মাইকোলা ভাই ওই তো টুং টুং করে একটা আওয়াজ করো, আওয়াজ করো। শোনো, ওইদিকে আমার সাপোর্টার আছে, আওয়াজ করবে খালি। শোনো, তুমি বললে উত্তর দিয়েছে শুকর ক্যান্সার, ক্যান্সার হয়, শুকরের গোশততে আমার নবী মানা করেছে, তাই শুকরের গোশত খাওয়া হারাম।
হারাম।
তাহলে খেলা শেষ?
খেলা শেষ না, খেলা শুরু হবে। শুরু হবে বলতে এবার আমি তোমার একটু প্রশ্ন করব।
আমাকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি বলো।
পারবে তো নাকি?
যদি না পারি গজল আজকে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা
কথা আমার সভাপতি ভাইকে সাক্ষী রাখছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সভাপতি ভাই শুধু ফোন দেখছে আর আমাদের গজল শুনছে।
আচ্ছা,
আমি সাক্ষী দিচ্ছি, যদি আজকে তোমার কাছে হেরে যায় দাদা, আমি গজল গাওয়া ছেড়ে দেবো।
আচ্ছা, প্রশ্নটা আমি এমনি করে দেবো নাকি সরে সরে?
আমি তোমাকে কথা।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
মরা মাছ ইসলামে খাওয়া হারাম
না, নয় হারাম বলছি, হ্যাঁ মানে হালাল।
নয় হারাম।
শোনো শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
কি জ্বালা বলো দেখি, কেন মুরগি খাওয়া হারাম?
শোনো, প্রশ্নটা মন দিয়ে এখনো শেষ হয়নি, শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব
করব ফাইন তোমার।
কি জ্বালা বলো দেখি, কি ডেঞ্জার প্রশ্ন করেছে। মরা মুরগি কেন খাওয়া? জবাই করে দিলে তো মরে যায়।
না, সেই মরা না, ওই হ্যাঁ, ঘাড় মুটকে।
জবাইয়ের আগে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার ব্যাপার। যখন আমরা যখন হোটেলে যাই, টুপিওয়ালা দাড়িওয়ালা যদি কোনো কাস্টমার দেখে হিন্দু হোটেলে, তখন ওই ওয়েটাররা এসে যদি বলে চিকেনের আইটেমের কথা যদি হয়, এসে বলে না হুজুর বা চাচা আমার, বা কেন আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে ওদের চাচা বলার ইচ্ছে, একটু দাড়ি যদি জন বয়সের আগে চাচা হয়ে যায়, তো চাচা মুরগি কিন্তু হালাল করে, এরম করে দেখায় সাগির ভাই, এরম করে দেখায়, এরম করে। কেন? ওরা জানে এরা জবাই ছাড়া খাবে না, কারণ মাল মটকানো খায় না, মটকে দিলে বলবে ও হারাম, খাওয়া যাবে না। কিন্তু ভাবুন, জবাই করলেও মরে যায়, মটকে দিলেও মরে যায়, তাই তো? কিন্তু দুটোর মধ্যে তফাৎ কি শুনে রাখুন। প্রশ্নটা খুব ভালো করেছে, যার থেকে কিছু শিক্ষা পাওয়া যায়। এই মুরগির গোশটা হচ্ছে সাদা মাংস, আর ডাক্তার দেখবে শরীর খারাপ হলে বলবে রেড মিট কম খাবে, মানে রেড মাংস যেটা কম খাবে। এই সাদা মাংসটা এমন একটা জাত, এটা কি হয়, মুরগি যখন মরে যায় যদি আমরা জবাই করে দিই, এর উত্তরটা আমি আচ্ছা শোনো, উত্তর তোমাকে দিচ্ছি, শোনো।
আচ্ছা, উত্তরটা তুমি দাও।
শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোস্ত ওই শুষে নেয়, রক্তে থাকে জীবাণু গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়। কেন? রক্ত পান হয় হারাম, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, রক্ত পান হয় হারাম,
রক্তপান হারাম জানো তো,
রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়,
কি করবে বলো এখন আমার?
জবাবটা একটু আর একটু ক্লিয়ার করো।
ও তার মানে বুঝতে পারেন তুমি বাংলা, বাংলায় বলি।
হ্যাঁ, বলো।
এই যে আমরা মরা মুরগি কেন খাই না একটু ক্লিয়ার বলি। অনেকজনের দোকানে গর্দান মটকে দেয়, কিন্তু এই যে জবাইটা কেন করা হয় শুনে রাখুন। এই যে সাদা মাংস যেটা বললাম, লাল মাংসতে ক্ষতি, সাদা মাংস মুরগির মাংসটা এমন একটা জাত শুকনো টাইপের, এতে ক্ষতি কম। কিন্তু এই মুরগিটা যখন মরে যায় জবাই করার আগে এর ভিতরে যে রক্তটা থাকে, সঙ্গে সঙ্গে ওই রক্তটা আস্তে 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 ওই গোশটা শুষে নেয়। যেরকম যেমন স্পঞ্জ পানির মধ্যে দিলে স্পঞ্জে পানিটা টেনে নেয়, ওই গোশটা রক্তটা আস্তে আস্তে শুষে নেয়। ওই মরা মুরগিটাকে খালপোশ করে যদি আমরা সেই ভালো করে টুকরো টুকরো করে সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে রান্না করি, তবুও ওই গোশটার ভিতরে রক্তগুলো জমাট রয়ে যায়। আর সেই গোশটা রান্না করে খেলে গোশের সঙ্গে রক্তটা আমাদের পেটে যায়, তাই আমাদের জন্য ওই গোশটা হারাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর যদি জবাই করে দেওয়া হয় ওই রক্তটা আস্তে আস্তে বেরিয়ে যায়, আমাদের জন্য কোনো ক্ষতি হয় না।
মাশাআল্লাহ, ভালো।
আর প্রশ্ন আছে?
আর একটা প্রশ্ন করব আমি।
যদি এটা হেরে যাও কি করবে?
আর প্রশ্ন করব না। হ্যাঁ।